আলাইকুম প্রিয় প্রবাসী বন্ধুরা, আজ শনিবার 14ই ফেব্রুয়ারি 2025। আজকে আপনাদেরকে জানাবো ওমানের কিছু নতুন শ্রম আইন পরিবর্তন হয়েছে। মধ্যপ্রাচ্যের দেশ ওমানের কিছু আইন নিয়ে কথা বলবো। তার পাশাপাশি আপনারা জানেন গত বৃহস্পতিবার 12ই ফেব্রুয়ারি 2026 বাংলাদেশে অনুষ্ঠিত হচ্ছিল জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচন পরবর্তী সময় বাংলাদেশ কি অবস্থা বা বাংলাদেশের নির্বাচন নিয়ে কিছু তথ্য আপনাদেরকে দেব। তো দর্শক, পুরো ভিডিও জুড়ে অবশ্যই থাকবেন, স্কিপ না করে, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। মধ্যপ্রাচ্যের দেশ ওমান সম্প্রতি তাদের শ্রম আইন, প্রবাসী কর্মসংস্থান নীতিতে কিছু পরিবর্তন এনেছে। এইসব পরিবর্তনের লক্ষ্য হচ্ছে শ্রমবাজারে শৃঙ্খলা আনা, ওমানি নাগরিকের কর্মসংস্থান বাড়ানো এবং প্রবাসী কর্মীদের অধিকার ও দায়িত্ব আরও স্পষ্ট করা। দর্শক, আপনারা জানেন যে গত কয়েকদিন আগে আবারও ঘোষণা করা হয়েছে ওমানে আগামী মাস থেকেই শ্রমিক ভিসা চালু করার কথা রয়েছে। তবে বাংলাদেশে যেহেতু জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে, নির্বাচিত সরকার সংগঠিত হলে তার পরবর্তীতে বাংলাদেশ সরকারের সাথে ওমানের সরকারের সাথে অবশ্যই একটা চুক্তিপত্র হবে। তারপরে বাংলাদেশের ওমানের শ্রম যে সমস্যাগুলো আছে সেগুলো পরিবর্তন হবে এবং সমাধান হবে। সমাধান করেই ওমানের সাথে বাংলাদেশের চুক্তি সবকিছু কার্যকারী শুরু হয়ে যাবে এবং ওমানে অবশ্যই শ্রমিক আসবে, সেটা আমরা অপেক্ষায় আছি। হয়তো আগামী 1-2 মাসের মধ্যে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এবার ওমানের যে কিছু মালিকের সাথে এবং যারা এখানে কর্মচারী যারা আছে বা যারা শ্রমিক আছে তাদের সাথে যে একটা চুক্তি, সেটা নিয়ে নতুন কিছু পরিবর্তন এসেছে। সেই পরিবর্তনগুলো আমি আপনাদেরকে ধাপে ধাপে জানানোর চেষ্টা করছি। এক নম্বর হচ্ছে কাজের চুক্তি, এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, নির্দিষ্ট মেয়াদ চুক্তির ক্ষেত্রে শর্ত আরও স্পষ্ট করা হয়েছে। নিয়োগকর্তা ও কর্মীদের মধ্যে লিখিত চুক্তি বাধ্যতামূলক থাকবে। 2, চাকরি পরিবর্তনের নিয়ম, নির্দিষ্ট শর্ত পূরণ করলে কর্মীরা নিয়োগকর্তা পরিবর্তন করতে পারবেন। পূর্বের তুলনায় কিছু ক্ষেত্রে নো অবজেকশন সার্টিফিকেট NOC সংক্রান্ত প্রক্রিয়া সহজ হয়েছে। 3 নম্বর হচ্ছে কাজের সময় ও ছুটি, সাপ্তাহিক কর্মঘণ্টা নির্ধারণ ও অতিরিক্ত সময়ের ওভারটাইম পারিশ্রমিক নিয়ে নিয়ম পরিষ্কার করা হয়েছে। বাৎসরিক ছুটি ও অসুস্থতাজনিত ছুটির বিধান হালনাগাদ করা হয়েছে। দর্শক, নম্বর হচ্ছে অন্যায়ভাবে চাকরিচ্যুত হলে ক্ষতিপূরণের বিধান রাখা হয়েছে। চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগে বাতিল করলে নির্দিষ্ট নিয়ম অবশ্যই মানতে হবে। এবার প্রবাসীদের কি কি করতে হবে? প্রবাসীদের করণীয় হচ্ছে নিজের চুক্তিপত্র ভালোভাবে পড়ুন, নতুন আইন অনুযায়ী শ্রম মন্ত্রণালয়ের নির্দেশনা অনুসরণ করুন। কোনো সমস্যায় পড়লে ওমানের সংশ্লিষ্ট শ্রম দপ্তরে অভিযোগ জানান। ভিসা, কাজের পারমিট বা চুক্তি সংক্রান্ত কোনো পরিবর্তন হলে বিশ্বস্ত সূত্র থেকে অবশ্যই যাচাই করে নিন।
দর্শক, এবার হচ্ছে বাংলাদেশের সম্প্রতি নির্বাচন। সম্প্রতি বাংলাদেশ এই অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের পর রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা চলছে। বিভিন্ন এলাকায় বিরোধী প্রার্থীদের পরাজয়, কোথাও কোথাও সংঘর্ষ, বাড়িঘর ভাঙচুর ও রাজনৈতিক উত্তেজনার খবর পাওয়া গেছে। বিরোধী দলগুলোর অভিযোগ, অনেক স্থানে সুষ্ঠু পরিবেশ ছিল না। তারা নিরপেক্ষ তদন্ত ও আন্তর্জাতিক পর্যবেক্ষণের দাবি জানিয়েছে। এদিকে ক্ষমতাসীন দল বলছে, নির্বাচন সংবিধান অনুযায়ী হয়েছে এবং জনগণ উন্নয়নের পক্ষে রায় দিয়েছে। দেশের সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ উন্নয়নের ধারাবাহিকতা চায়, কেউ রাজনৈতিক সহনশীলতা ও স্থিতিশীলতা প্রত্যাশা করে। ব্যবসায়ী মহল অর্থনৈতিক স্থিতিশীলতা, বিনিয়োগ বান্ধব পরিবেশ চায়। তরুণ সমাজ কর্মসংস্থান ও শিক্ষা ব্যবস্থার উন্নয়ন আশা করছে। বিশ্লেষকদের মতে ভবিষ্যতে রাজনৈতিক সংলাপ বাড়ানো জরুরি, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখা গুরুত্বপূর্ণ। অর্থনীতি, দ্রব্যমূল্য ও বৈদেশিক মুদ্রার রিজার্ভ বড় চ্যালেঞ্জ হয়ে থাকবে। আন্তর্জাতিক সম্পর্ক, কূটনীতিক ভারসাম্য বজায় রাখা প্রয়োজন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে বর্তমানে গতকালকে আপনারা অনেক ভিডিওর মধ্যে দেখেছেন যে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় অনেক জায়গার মধ্যে বিরোধী দল যারা পরাজয় বরণ করছে তাদেরকে বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, তাদের উপরে অমানসিক নির্যাতন করা হয়েছে। এই সমস্ত নির্যাতন আমরা কেউই কামনা করি না। আমরা আশা করব এগুলা বাংলাদেশের যারা আইনশৃঙ্খলা বাহিনী আছে, প্রশাসন আছে, বা বর্তমানে যারা দায়িত্বে আছে বা যারা বর্তমানে নির্বাচনে যারা ক্ষমতায় বা দায়িত্বে গেছে, তারা অবশ্যই এটার পর্যালোচনা করবে এবং অবশ্যই এটা সমাধান করব। কারণ দেশে বিদেশে প্রবাসে কেউই চায় না এই ধরনের, কারণ এগুলো যদি হয় তাহলে এইভাবে হইতে চললে তাহলে আমরা 24-এ কেন 1400 মানুষ কেন ছাত্র জনতা কেন জীবন দিল, রক্তের বিনিময়ে প্রায় 30-35 হাজার লোকের আহত নিহত, এই সমস্ত মানুষের বিনিময়ে 24-এ জনগণ অভ্যুত্থান হয়েছে। সেই অভ্যুত্থান পরবর্তীতে এখনও যদি এইভাবে ভয়ের রাজ্য কায়েম করে বা এরকম যদি মানুষের উপরে নির্যাতন অত্যাচার চালানো হয়, তাহলে আমরা কি পেলাম এই বাংলাদেশ থেকে? তাহলে আমরা কেউ এটা কামনা করি না। আশা করি অবশ্যই বাংলাদেশে যারা সংশ্লিষ্ট বা যারা নেতৃবৃন্দ আছেন অবশ্যই এটা দেখবেন, বিবেচনা করবেন, যাতে ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড না হয়। কঠোর আইন প্রয়োগ করে তাদেরকে শাস্তির আওতা অথবা আইনের আওতায় তাদেরকে আনার জোর দাবি জানাচ্ছি। দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট ধরে ধরে অবশ্যই আমি জানানোর চেষ্টা করব, বা আমার যে অভিনীয় বা আমার যে মতামত সেটা আমি আপনাদেরকে পেশ করার চেষ্টা করছি। আপনাদের মতামত বা আপনাদের অভিমত যদি কোনো কিছু থাকে দেশে এবং প্রবাসে, বা যদি আপনাদের কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন, বা নতুন করে যদি আপনারা কোনো কিছু জানতে চান তাও সেইটাও আমাকে অবশ্যই জানাবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। যারা আমার সাথে এতক্ষণ যুক্ত হচ্ছেন বা যারা ভিডিওটি দেখছেন, পরবর্তী যারা দেখবেন, সবাইকে অবশ্যই শুভ স্বাগতম বা শুভেচ্ছা জানিয়ে আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।